Woohoo! Oh my goodness, oh my goodness, oh my goodness.
It's the great before. This.
I can't smell. We can't taste either.
You're still alive?
একজন মিউজিক টিচার স্কুলের মধ্যে বাচ্চাদেরকে বাদ্যযন্ত্র বাজানো শেখাচ্ছে। কোনো বাচ্চাদের বাদ্যযন্ত্রের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। লোকটির নাম ছিল মিস্টার গার্ডনার। তখনই সেই স্কুলের প্রিন্সিপাল এসে মিস্টার গার্ডনারকে বলে যে আজকে থেকে আপনি আর পার্ট টাইম নন, আপনি এখন থেকে full time permanent teacher, medical insurance এবং পেনশনের সাথে। মিস্টার গার্ডনার যখন সেই চিঠি নিয়ে ওর মায়ের কাছে এসে পৌঁছায় তখন ওর মা ওকে বলে, তুমি এইসব বাদ্যযন্ত্রের চিন্তাভাবনা ছেড়ে দিয়ে এখন স্কুলে পার্মানেন্ট হয়ে যাও। এর মাধ্যমে তুমি বাচ্চাদেরকেও শেখাতে পারবে এবং টাকা পয়সাও অর্জন করতে পারবে। তুমি একটা মিডল এজ ম্যান, তোমার এখন ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করার দরকার। তখন মিস্টার গার্ডনারকে কার্লি নামের ওর এক বন্ধু ফোন দিয়ে বসে। কার্লি গার্ডনারকে বলে যে আমি বর্তমানে ডরথি উইলিয়ামের নতুন ড্রামার হিসেবে কাজ করছি। আমাদের আজকে রাতে একটি শো আছে যার নাম হচ্ছে the half note এবং আমাদের একজন পিয়ানো প্লেয়ারের দরকার। ভাবছিলাম তুমি যদি আসতে। তখন ও অনেক খুশি হয়ে যায় এবং ও সাথে সাথে রওনা দিয়ে দেয় ডরথির সাথে দেখা করার জন্য। ডরথি গার্ডনারের সাথে কথা বলার পর ওকে একটি সুযোগ দিতে রাজি হয় এবং সবাই মিলে যখন প্র্যাকটিস শুরু করে তখন আমাদের গার্ডনার বাজাতে বাজাতে একটি অন্য জগতে হারিয়ে যায়। ও ভুলেই যায় ও কোথায় আছে। যখন ওর পিয়ানো বাজানো শেষ হয় তখন সবাই অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকে এবং সবাই ওর তারিফ করে আর বলে তুমি অনেক ভালো বাজাও, এবং ওকে শো এর জন্য সিলেক্ট করে নেয়। ও অনেক আনন্দিত হয়ে যায়। মনের মধ্যে অফুরন্ত আনন্দ নিয়ে ও যখন বাসায় পৌঁছাচ্ছিল, অসংখ্য বিপদকে ক্রস করার পর ও একটি মেইন হলের মধ্যে পড়ে সেইখানেই মারা যায় এবং ওর আত্মা চলে আসে পরকালের গেটে। সেইখানে ও দেখতে পায় অসংখ্য আত্মারা পরকালের গেট দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে। ও উল্টো দিকে দৌড়ানো শুরু করে এবং অন্যান্য আত্মারা ওকে বলে এটা হচ্ছে the great beyond, আমরা মৃত্যুর জন্য অনেক অপেক্ষা করেছি, এখন আমরা পরকালে যাওয়ার জন্য প্রস্তুত। কারণ তারা সবাই অনেক বৃদ্ধ ছিল। জো গার্ডেনার একেবারেই মেনে নিতে পারছিল না। ও সবেমাত্র ওর লাইফটাকে শুরু করেছে, এই জন্য ও অস্বীকৃতি জানায় এবং উল্টো দিকে দৌড়াতে থাকে। এক পর্যায়ে গিয়ে ও এইখানকার শিল্ডকে ছেঁড়ার চেষ্টা করে এবং সেই পর্দা ফেরে ও নিচে পড়া শুরু করে। ও একের পর এক লেয়ার পার করে অনন্তকালের সেই পৃথিবীর সবগুলো দরজাকে ক্রস করে এমন একটি জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে সব নতুন আত্মারা ছিল এবং সেগুলো সব ছিল বাচ্চা কাচ্চাদের আত্মা। ও নিজেকে লুকানোর চেষ্টা করলে কিছু বাচ্চাদের আত্মা এসে ওকে খুঁজে বের করে এবং ওকে নিয়ে খেলা শুরু করে। তখনই সেইখানে চলে আসে মেন্টর জেরি। গার্ডনার যখন সেই জেরিকে জিজ্ঞাসা করে এইটা কোন জায়গা এবং আপনি কি জিনিস, তখন জেরি বলে আমি হচ্ছি ইউনিভার্সের সব ধরনের কোয়ান্টাইজ ফিল্ড, আমাকে যে যেইভাবে দেখতে চায় সেইভাবেই দেখতে পারে। গার্ডনার ভাবতে থাকে এইটা কি জাহান্নাম? তখনই জেরি ওকে বলে যে না, এইটা হচ্ছে সেই জায়গা যেইখানে সকল আত্মারা জন্ম নেওয়ার আগে সেই আত্মাদেরকে তাদের জন্ম নেওয়ার ইন্টারেস্ট তৈরি করা হয়। গার্ডনার তখন দেখতে পায় আশেপাশে অসংখ্য বাচ্চারা খেলা করছে। গার্ডনার যখন জিজ্ঞাসা করে আমি কি মারা গেছি, তখন জেরি বলে যে না। জেরি তখন সেইখানে থাকা অসংখ্য বাচ্চাদের সাথে গার্ডনারকে সাথে করে নিয়ে সেমিনারের রুমে চলে যায়। অন্যদিকে টেরি দেখে গ্রেট বিয়ন্ডে যাওয়ার আত্মাদের মধ্যে একটি আত্মা মিসিং। এইদিকে গার্ডনার জানতে পারে যে সেইখানে একটি আর্থ পোর্টাল আছে, সেই পোর্টালের মাধ্যমে পৃথিবীতে যাওয়া সম্ভব। গার্ডনার সেই পোর্টালের কাছে চলে যায় এবং পৃথিবীতে যাওয়ার জন্য সেইখান থেকে ঝাঁপ দেয়। ও যতবারই ঝাঁপ দিচ্ছিল ততবারই ও আবার পিছনে চলে এসে সেই আত্মাদের জগতে চলে আসছিল। ও বারবার চেষ্টা করতে থাকে এবং বারবার বিফল হতে থাকে। এক পর্যায়ে গিয়ে জেরি ওকে বলে যে তুমি এইভাবে পৃথিবীতে পৌঁছাতে পারবে না, আগে তোমাকে মেন্টর রুমে যেতে হবে এবং তোমার পছন্দের বিষয়টিকে খুঁজে বের করতে হবে। তখনই সেইখানে টেরি এসে পৌঁছায় এবং জেরিকে বলে কাউন্ট অফ হয়ে গেছে, একটি আত্মা মিসিং, এবং টেরি সেই আত্মাটিকে খোঁজা শুরু করে দেয়। টেরি কোটি কোটি ফাইলের মধ্য থেকে সেই নামটাকে খুঁজে বের করা শুরু করে এবং আমাদের গার্ডনার এসে পৌঁছায় সেমিনার রুমের মধ্যে। সেইখানে বিভিন্ন মেন্টররা আত্মাদেরকে পৃথিবীতে পাঠানোর জন্য তাদের পার্সোনালিটি খুঁজে বের করতে সহায়তা করে। বাচ্চারা কে কি পছন্দ করে সেগুলো ওরা খুঁজে বের করা শুরু করে। যদি 7টা স্পার্ক একটি বাচ্চা খুঁজে পায় তাহলেই ওরা পৃথিবীতে যেতে পারবে এবং সেই স্পার্ক খুঁজে পাওয়ার জন্য সেইখানে পৃথিবীর সব ধরনের ব্যবস্থা রাখা আছে। যেই বাচ্চাদের কাছে যেইটা পছন্দ হয় সেইটাই তার স্পার্ক হয়ে ওঠে। তখন গার্ডনার ভাবতে থাকে ও অন্য কোনো বাচ্চাদের স্পার্ক চুরি করে নেবে এবং সেইটাকে নিয়ে ও পৃথিবীতে চলে যাবে। সেই সেমিনারের মধ্যে এক একজন মেন্টরকে বাচ্চাদের সাথে পাঠিয়ে দেওয়া হয়। আমাদের গার্ডনার সেইখানে একজন ছদ্মবেশী ডাক্তারের রূপ নিয়ে আসে এবং 22 নাম্বার soul কে ওর দায়িত্বে দেওয়া হয়। 22 নাম্বার soul কে গান্ধী মেন্টর করার চেষ্টা করেছে, চেষ্টা করেছে আব্রাহাম লিঙ্কন এবং মাদার তেরেসা, কিন্তু 22 নাম্বার soul কখনোই কোনো পছন্দের জিনিস খুঁজে পায়নি। ওকে গার্ডনারের সাথে দিয়ে মেন্টরিং রুমের ভিতরে পাঠিয়ে দেওয়া হয়। সেইখানে গার্ডনার 22 নাম্বার soul কে বলে যে আমি কোনো ডাক্তার নই, এবং গার্ডনার সেইখানে ওর হাত রাখার সাথে সাথেই ওর পুরো লাইফটা সেইখানে ভেসে ওঠে। তখন 22 নাম্বার soul দেখতে পায় যে গার্ডনার ওর পুরো লাইফ কাটিয়েছে কষ্টের মধ্যে। এটা দেখতে পাওয়ার পর ওর মন খারাপ হয়ে যায় এবং ও 22 নাম্বারকে বলে যে আমাকে তোমার ব্যাচ দাও, আমি পৃথিবীতে চলে যাব। তখন নাম্বার 22 ওর ব্যাচটাকে গার্ডনারকে দিয়ে দেওয়ার চেষ্টা করলে বা ফেলে দিলে সেইটা অটোমেটিক্যালি উড়ে ওর কাছে চলে আসছিল, কোনোভাবেই সেটাকে ধ্বংস করা সম্ভব ছিল না। তখন গার্ডনারের মাথায় আইডিয়া আসে, যদি সর্বশেষ স্পার্কটি খুঁজে পাওয়া যায় এবং আর্থ পাসটি পরিপূর্ণ রেডি হয়ে যায় তাহলে হয়তোবা সেইটা ও নিয়ে নিতে পারবে। তখন ও নাম্বার 22কে নিয়ে চলে যায় হল অফ এভরিথিং এর মধ্যে, যেখানে গার্ডনার ওকে বল খেলানোর চেষ্টা করায়, পিজা খাওয়ানোর চেষ্টা করায়, বই পড়ানোর চেষ্টা করায়, কেমিস্ট্রি ল্যাবে নিয়ে পরীক্ষা করায়, প্রেসিডেন্ট সাজায়, এমনকি রকেটের মাধ্যমে আকাশে পাঠিয়ে দেয়। কিন্তু কোনো কিছুই আমাদের নাম্বার 22-এর কাছে ভালো লাগে না। ওরা সেই হল অফ এভরিথিং থেকে বের হয়ে আসার পর একজন জেরি বলে, তোমরা যদি ব্যর্থ হও তাহলে তোমরা দুইজনই গ্রেট বিয়ন্ডে চলে যেতে পারো। এবং ওরা দুইজনই বলে আমাদের আরো কিছু ট্রাই করার আছে, এবং সেইখান থেকে পালিয়ে যায়। নাম্বার 22 ওকে নিয়ে একটি গুপ্ত রাস্তার ভিতর দিয়ে ঢুকে সেই জায়গায় চলে আসে যেখানে মানুষরা যখন কোনো কিছুকে বেশি ভালোবেসে ফেলে এবং তারা জোন আউট হয়ে যেইখানে চলে আসে। এটা হচ্ছে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড। ওইখানে যদি কোনো ব্যক্তির মাইন্ডের সাথে খেলা করা হয় তাহলে তারা বাস্তব জগতেও একটু সময়ের জন্য অন্যমনস্ক হয়ে যায় এবং সেইখানে এমন কিছু soul ছিল যারা তাদের বাঁচার সর্বশেষ আশাটাও হারিয়ে ফেলেছে। এরকমই একটি soul যখন ওদের দিকে এগিয়ে এসে ওদেরকে ধরার চেষ্টা করে, তখন ওদেরকে বাঁচানোর জন্য চলে আসে পৃথিবীর কিছু আত্মা। এই মানুষগুলো জীবিত, কিন্তু তারা মৃত মানুষদের সাথে কথা বলতে পারে। তারা এমন মানুষ। ওরা বিভিন্ন সোলদেরকে ভালো করে তোলে এবং তাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়। যখন গার্ডনার বলে আমি এখনো মারা যাইনি, তোমরা কি আমাকে পৃথিবীতে পাঠাতে পারবে? তখন ওরা বলে যে আমাদেরকে এর জন্য সব থেকে থিন স্পটে যেতে হবে। ওরা সবাই সেই জাহাজের উপরে ওঠে এবং সেই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মাঝামাঝি চলে আসে। সেইখানে একটি সার্কেল তৈরি করে বাদ্য বাজানোর মাধ্যমে ওকে ফোকাস করতে বলা হয়। ও অনুভব করতে পারে ও একটি হাসপাতালের মধ্যে শুয়ে আছে এবং সেই হাসপাতালের একটি পোর্টাল সেইখানে চালু হয়। ও যখন তাড়াহুড়ো করে সেইখানে লাফ দেবে, তখন ওর সাথে নাম্বার 22 অ্যাক্সিডেন্টলি সেই ফাঁকা দিয়ে পোর্টালের ভিতরে ঢুকে পড়ে। জো গার্ডেন ওর চোখ খোলার পর দেখতে পায় ওর সামনেই ওর শরীর পড়ে আছে এবং ও একটু লক্ষ্য করে দেখে ও একটি বিড়ালের শরীরের ভিতরে ঢুকে পড়েছে। গার্ডনারের আত্মা সেই বিড়ালের ভিতরে ঢোকার পর নাম্বার 22-এর আত্মা ঢুকে পড়েছে গার্ডনারের শরীরের মধ্যে। সেইখানে নার্স চলে আসলে গার্ডনার যখন ওদেরকে সবকিছু বলার চেষ্টা করে, তখন সেই নার্স শুধু ম্যাও ম্যাও শুনতে পায়। যখন নাম্বার 22 বোঝানোর চেষ্টা করে এই শরীরে যেই আত্মা থাকার কথা সেইটা এই বিড়ালের ভিতরে ঢুকে গেছে, তখন নার্সরা ভেবে নেয় ওরা দুইজনই পাগল হয়ে গেছে এবং সেই রুম থেকে খানিক সময়ের জন্য বের হয়ে যায়। কিছুক্ষণ পরেই বিড়ালটাকে নেওয়ার জন্য লোক চলে আসবে, এই জন্য নাম্বার 22 এবং গার্ডনার সেই রুমের ভিতর থেকে বের হয়ে আসে আর হাসপাতাল থেকে পালানোর চেষ্টা করে। নাম্বার 22 লিফটের বাটন দিতে পারছিল না। ও হাতের মধ্যে গার্ডনারকে তুলে নিলে ও লিফটের বাটনটি দিয়ে ওরা শহরের মধ্যে নেমে আসে এবং সেইখানে অনেক মানুষের ভিড়, চারিদিকে রাস্তাঘাটের আওয়াজ এবং এত সব ক্রাউডনেসের জন্য আমাদের নাম্বার 22 খানিক সময়ের মধ্যেই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করে। ও এক জায়গায় গিয়ে ভয়ে বসে থাকার পর সেইখানে গার্ডনার এসে পৌঁছায়। একটি ইঁদুর আমাদের গার্ডনারকে দেখে ভয় পায়, মনে করে ওইটা বিড়াল, কিন্তু ওইখানে আমাদের গার্ডনার ছিল বিধায় ও ওকে ছেড়ে দেয়। তখন গার্ডনার ওর মুখে করে একটি পিজা নিয়ে আসে নাম্বার 22-এর জন্য। নাম্বার 22 সেই পিজার গন্ধ পেয়ে অনেক আনন্দিত হয়ে যায় এবং পিজাটাকে খাওয়ার সাথে সাথে ওর মাথার ব্রেইন পুরোপুরি ব্লাস্ট হয়ে যায়, কারণ এত মজাদার জিনিস ও ওর লাইফে কখনো খায়নি। ও সেইখান থেকে বের হয়ে এসে শহরের এক একটা জিনিস খাওয়া শুরু করে এবং চলে আসে মুন উইম্পের কাছে। মুন উইম্প হচ্ছে সেই লোকটি যে ওকে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের থেকে পৃথিবীতে পাঠিয়েছে। মুন উইম্প জানতে পারে যে ওদের দুইজনের আত্মা পরিবর্তন হয়ে গেছে। তখন মুন উইম্প বলে, আজ থেকে 3 দিন পর অর্কাস মুভ করবে হাউস অফ জেমিনিতে এবং তখন গিয়ে তোমাদের আত্মা আবারও পরিবর্তন করা সম্ভব হবে। অন্যদিকে টেরি আমাদের গার্ডনারকে খুঁজতেই থাকে। নাম্বার 22 হাতের ইশারা দিলে একটি ট্যাক্সি যখন থামে তখন সেই ট্যাক্সির মধ্য থেকে বের হয়ে আসে ডরথি। ডরথি গার্ডনারকে এই অবস্থায় দেখে ওকে পাগল ভেবে নেয়। গার্ডনার বাসায় পৌঁছানোর পর কার্লি ওকে ফোন করে এবং বলে, ডরথি তোমাকে পাগলের পোশাকে দেখে ফেলেছে রাস্তার ভিতরে ঘুরতে, এই জন্য ও তোমাকে প্রোগ্রামের ভিতরে থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছে। আমি একটা শেষ চেষ্টা করতে পারবো, তুমি ভালোভাবে নায়ক সেজে এইখানে পৌঁছে যেও, ভালো কিলার স্যুটের সাথে। তখন গার্ডনার নাম্বার 22-এর জন্য একটি পোশাক রেডি করে। ততক্ষণে আমাদের টেরি খুঁজে বের করে গার্ডনারের ইনফরমেশন এবং জানতে পারে যে গার্ডনার মারা যাওয়ার পরেও ওর আত্মা আবারও পৃথিবীতে ফিরে গেছে। এই জন্য টেরি পৃথিবীতে নেমে আসে গার্ডনারকে খুঁজে বের করার জন্য। নাম্বার 22 যখন পোশাক পরে তখন আমাদের গার্ডনার ওর চুল কেটে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মেশিনের ভাইব্রেশন ওর কন্ট্রোলের বাহিরে ছিল এবং ওর পা ফসকে গিয়ে মাথার মাঝখানের চুল পুরোপুরি কেটে যায়। এইটা দেখে গার্ডনার পুরোপুরি চিৎকার করে ওঠে। গার্ডনার ওর মাথায় ক্যাপ পরিয়ে ওকে নিয়ে চলে আসে ওর সব থেকে বেস্ট ফ্রেন্ড ডেজের হেয়ার স্টাইলের দোকানে। ডেজ ওর মাথার অবস্থা দেখে সবার আগে ওকে জায়গা করে দেয় এবং ও সেইখানে বসে চুল কাটতে কাটতে অসংখ্য কথা বলে, যেগুলো সবাই মনোযোগ দিয়ে শুনতে থাকে। ও পরকালের এমন অনেক কথা বলে যেগুলো মানুষদের কাছে শুনে অবাক করা মনে হলেও সবার কাছে সেইগুলো অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছিল। গার্ডনার দেখে সবাই মিলে খুব মনোযোগ দিয়ে নাম্বার 22-এর কথা শুনছে। তখন হেয়ার স্টাইলের সেই বন্ধুটা ওকে বলে, আমি ভাবিনি তুমি এত সুন্দর আলোচনা করতে পারো। ও যখন বলে কেন, তখন ওর বন্ধু ডেজ বলে যে তুমি কখনো মিউজিকের বাহিরে কোনো কিছু আলোচনাই করো না, এই জন্য তোমার কথা শুনতে অনেক সময় বোরিং লাগতো। গার্ডনার এগুলো সব শুনে বুঝতে পারে যে নাম্বার 22 ওর থেকেও ভালো সোশ্যাল পারসন। টেরি পৃথিবীর ভিতরে এসে বিভিন্ন জিনিসের শেপ নিয়ে গার্ডনারকে খুঁজতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে ও গার্ডনারকে খুঁজে পাওয়ার পর সেইখানে একটি ফাঁদ পেতে ওদের জন্য বসে থাকে, কিন্তু সেই ফাঁদের ভিতরে পড়ে যায় অন্য একটি মানুষ এবং টেরি আবার সেই ছেলেটিকে রিটার্ন করে দেয়। ওই ছেলেটি একটু সময়ের জন্য ভয় পেয়ে যায় যে ও মৃত্যুর জগৎ থেকে ফিরে এসেছে এবং ওর মুখ থেকে কোনো কথাই বের হয় না। ও সেইখানে বসে কাঁপতে থাকে। টেরি আবারও চলে যায় গার্ডনারকে খোঁজার জন্য। নাম্বার 22 রাস্তা দিয়ে যাওয়ার সময় সেইখানে এক জায়গায় বাতাসের মধ্যে খেলা করতে গিয়ে ওর ক্যাপটা ছুটে যায়। ক্যাপটা নিতে যাওয়ার পর ও বসতে নিলে ওর প্যান্টের নিচে ছিঁড়ে যায় এবং আমাদের গার্ডনার সাথে সাথে এসে ওর পিছনে ঢেকে দাঁড়ায়। তখনই গার্ডনার নাম্বার 22কে নিয়ে যায় ওর মায়ের কাছে এবং ওর মাকে বলে প্যান্টটাকে সেলাই করে দেওয়ার জন্য। ওর মা তখন ওকে বোঝাতে থাকে, তুমি এখনো এইসব মিউজিকের পিছনে ছুটে বেড়াচ্ছ, এভাবে তুমি তোমার লাইফ কখনোই গড়তে পারবে না। কিন্তু নাম্বার 22 তখন নিজের মতো করে গার্ডনারের মায়ের সাথে কথা বলা শুরু করে এবং বলে, আজ বাদে কাল আমি যদি মারা যাই তখন আমার মনের শান্তি কোথায় আসবে বলো? আমি যদি আমার কোনো ইচ্ছাই পূরণ করতে না পারি তাহলে আমি মারা যাওয়ার পর আমার মনের ভিতরে আজীবনের জন্য আফসোস থেকে যাবে। আমি জানি আমি গান বাজনার মাধ্যমে টাকা পয়সা কম কামাবো, কিন্তু আমি এর মাধ্যমে হ্যাপি থাকবো। গার্ডনারের মায়ের সেই কথা অনেক ভালো লাগে এবং গার্ডনারের মা তার পুরাতন একটি বক্স থেকে গার্ডনারের বাবার স্যুটটিকে বের করে দেয়। সেই স্যুট পরার পর আমাদের নাম্বার 22কে অনেক সুন্দর লাগছিল। গার্ডনার সেইখানে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে সেইটাকে দেখতে থাকে। ও কখনোই ওর মায়ের সাথে এতটা ক্লোজ হতে পারেনি যতটা নাম্বার 22 হয়েছে। ও ওর মাকে ধন্যবাদ জানিয়ে সেইখান থেকে বের হয়ে আসে। তখন সেইখানে রাস্তার সাইডে বসে থাকার সময় আমাদের নাম্বার 22 একটি গাছের পাতাকে যখন ঝরে পড়তে দেখে ওর কাছে এইটাকে অনেক সুন্দর মনে হয়। ও পৃথিবীর প্রেমে পড়ে যায় এবং ততক্ষণে সেইখানে মুন উইম্প এসে পৌঁছায়। মুন উইম্প ওদের আত্মাকে পরিবর্তন করবে। ঠিক সেই সময়ে নাম্বার 22 বলে, আমি সেই আত্মার জগতে ফিরে যাব না, আমার পৃথিবী অনেক ভালো লাগা শুরু করেছে। এবং সেইখান থেকে ভেগে যাওয়ার চেষ্টা করে। আমাদের গার্ডনার নাম্বার 22-এর পিছনে ফলো করতে থাকে। ওরা গিয়ে একটি মেট্রো স্টেশনের ভিতরে নেমে আসে এবং সেইখানে টেরি ওদের দুইজনের জন্য আগে থেকেই ফাঁদ পেতে রেখেছে। ওরা দৌড়াতে দৌড়াতে সেই পরকালের দরজার ভিতর দিয়ে ঢুকে আসে এবং ওদের শরীরের মধ্য থেকে আত্মা বের হয়ে আসে। গার্ডনার অনেক চেষ্টা করে ওর শরীরের ভিতরে ফিরে যাওয়ার জন্য, কিন্তু অসম্ভব পরিমাণের একটা ফোর্স ওকে টেনে নিয়ে আবারও সেই আত্মাদের জগতে নিয়ে আসে। ওরা সেইখানে পৌঁছানোর পর সকল জেরিরা এবং টেরি এক জায়গায় ওদেরকে একত্রিত করে এবং দেখতে পায় নাম্বার 22 ওর পৃথিবীর পাস রেডি করে ফেলেছে। সবাই নাম্বার 22-এর জন্য অনেক আনন্দিত হয়। টেরি যখন গার্ডনারকে বলে এখন তোমার পরকালে যাওয়ার সময় হয়েছে, তখন জেরিরা বলে যে গার্ডনার নাম্বার 22-এর মেন্টর ছিল, তাই নাম্বার 22-কে পৃথিবীতে পৌঁছানোর পর গার্ডনার চলে আসবে। ওরা যখন সেই পৃথিবীর পোর্টালের কাছে গিয়ে পৌঁছায় তখন ওদের দুইজনের ভিতরে কথা কাটাকাটি হয় এবং গার্ডনার বলে তুমি তো এখন পৃথিবীতে গিয়ে বেঁচে থাকবে, কিন্তু আমি পরকালে চলে যাব, এমনটা হয়েছে শুধুমাত্র তোমার ভুলের জন্য। তখন আমাদের নাম্বার 22 সেই আর্থ পাসটাকে গার্ডনারের কাছে ছুঁড়ে ফেলে দেয় এবং নাম্বার 22 সেইখান থেকে চলে যায়। গার্ডনার সেই পাসটাকে নিয়ে পৃথিবীতে ওর শরীরের ভিতরে ফিরে আসে। ও আবারও জীবিত হওয়ার পর সেই প্রোগ্রামে চলে আসে এবং ডোরথির সাথে বাদ্য বাজায়। সেই দিন রাতে ওরা অনেক অসাধারণ একটি পারফর্ম করে এবং সেইখানে থাকা সবাই অনেক আনন্দিত হয়ে যায়। ওরা সেইখান থেকে বের হওয়ার পর সবাই যখন বাসায় চলে যাবে তখন গার্ডনার ডোরথিকে জিজ্ঞাসা করে যে এখন আমরা কি করব। তখন ডোরথি বলে প্রতিদিন আমরা এই একই কাজ করব এবং গার্ডনার সাথে সাথেই ওর ইন্টারেস্ট হারিয়ে ফেলে। গার্ডনার তখন বুঝতে পারে যে কোনো আনন্দ সাময়িক সময়ের জন্য, যখন তুমি সেইটা পেয়ে যাবে তখন তোমার লাইফ ভ্যালুলেস হয়ে যায়। গার্ডনার বাসায় পৌঁছে আসার পর নাম্বার 22-এর কথা মনে পড়ে যায় এবং নাম্বার 22-এর সব স্মৃতিগুলোকে দেখা শুরু করে। ওর মনে পড়ে যায় ও ওর পৃথিবীর পুরো লাইফটাকেই স্পেন্ড করে ফেলেছে, ও ওর সব আনন্দগুলোকে নিয়ে ফেলেছে। এখন সময় আসলে নাম্বার 22-এর। ওর এইটা উচিত না যে ও নাম্বার 22-এর লাইফটাকে কাটাবে। ও তখন পিয়ানো বাজাতে বাজাতে আবারও সেই জোন আউট হয়ে স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে চলে আসে এবং সেইখান থেকে আমাদের মুন উইম্পকে খুঁজে বের করে। মুন উইম্পের সাহায্য নিয়ে ও সেই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের মধ্যে আমাদের নাম্বার 22-এর আত্মাকে খুঁজে পায়। নাম্বার 22-এর আত্মা বেঁচে থাকার সব আশা ছেড়ে দেওয়াতে ওর আত্মা এখন নষ্ট হয়ে গেছে। ওরা জাহাজের মাধ্যমে নাম্বার 22-এর আত্মাকে আটকে ফেলে এবং ওকে ফলো করা শুরু করে। নাম্বার 22-এর আত্মা সেই স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের গুপ্ত রাস্তা থেকে বের হয়ে এসে আত্মাদের জগতের ভিতরে একটি হাঙ্গামা মাচিয়ে বসে। সবাই মিলে যখন ভাবছিল কিভাবে ওকে ঠেকানো যায়, তখন গার্ডনার ওর সামনে চলে আসলে ও গার্ডনারের আত্মাকে খেয়ে ফেলে এবং গার্ডনার দেখতে পায় সেইখানে একটি তুফানের ভিতরে বসে নাম্বার 22 কান্না করছে। ও তখন সেই তুফান পার করে নাম্বার 22-এর সামনে এগিয়ে আসে এবং নাম্বার 22-এর হাতে সেই সর্বশেষ স্পার্কটি ধরিয়ে দেয়। যখন গাছ থেকে পাতাটি খুলে পড়েছিল তখনই আমাদের নাম্বার 22 পৃথিবীর পাস কমপ্লিট করে ফেলেছিল। সেই পাতাটাকে ওর হাতের ভিতরে ধরিয়ে দেওয়ার পর ওর সেই সময়ের কথা মনে পড়ে যায় এবং আমাদের গার্ডনার একটি বিড়ালের বেশে ওর সাথে কথা বলে। ওকে বলে, এই সুযোগ এখন তোমার, তোমার পৃথিবীতে ফিরে আসতে হবে, আমি তোমাকে কমপ্লিট করতে পেরে অনেক আনন্দিত। সাথে সাথে সেই তুফানটি সেইখান থেকে চলে যায় এবং নাম্বার 22 পুরোপুরি ভালো হয়ে যায়। ও সেই আর্থ পাসটিকে নাম্বার 22-এর বুকের ভিতরে লাগিয়ে দেয় এবং নাম্বার 22কে সেইখান থেকে জাম্প করতে বলে। নাম্বার 22 ওর সাহায্য চাইলে ও নাম্বার 22-এর সাথে সেইখান থেকে জাম্প করে এবং সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এক পর্যায়ে নাম্বার 22 পৃথিবীর দিকে চলে যায় এবং আমাদের গার্ডনার আবারও আত্মাদের জগতে চলে আসে। গার্ডনার যখন পরকালে চলে যাচ্ছিল the great বিয়ন্ডের মধ্যে, তখন সেইখানে একজন জেরি এসে পৌঁছায় এবং বলে, আমাদের কাজ হচ্ছে বাচ্চাদেরকে অনুপ্রাণিত করা, তাদেরকে ইন্সপায়ার করা, কিন্তু তুমি একটা মানুষ যে আমাদেরকে ইন্সপায়ার করেছো, এই জন্য আমরা সব জেরিরা মিলে ডিসাইড করেছি তোমাকে পৃথিবীতে যাওয়ার আরেকটা সুযোগ করে দেব। গার্ডনার তখন বলে, টেরি কি আমাকে খুঁজে বের করবে না? তখনই দেখানো হয় একজন জেরি টেরির মনোযোগ সরিয়ে সেই কাউন্ট ওলট পালট করে দেয়। গার্ডনার অনেক খুশি হয়ে যায় এবং ও পৃথিবীতে ঝাঁপ দিয়ে আবার ওর দেহের ভিতরে ফিরে আসে। ও লাইফ ফিরে পেয়ে অনেক আনন্দিত হয় এবং এর মাধ্যমেই আমাদের মুভির সমাপ্তি ঘটে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করে পাশেই থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি anik alvin. টাটা।